আসসালামু আলাইকুম। আজকে আমি মুগের ডাল দিয়ে মুরগির মাংসর মুড়িঘণ্ট রান্না করছি। সবাই তো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করে মুগের ডাল দিয়ে, আমি আজকে মুরগির মাংস দিয়ে মুড়িঘণ্ট করছি। ডালটা কিন্তু খেতে খুবই মজাদার হয়েছে। এই ডালটা কিন্তু বড় বড় হোটেলে কিন্তু পরোটা দিয়ে, পুরি দিয়ে, সব কিছু দিয়ে খায়, রাইস দিয়েও খায়, ভাত দিয়েও খায়। খুবই মজাদার একটা ডাল। আমি আজকে হোটেলের মতনই রান্না করছি। তো এখানে ডাল রান্না করার জন্য আমি দুই কাপ মুগের ডাল ভেজে নিছি। প্রথমে ভেজে নিয়ে আমি ভিজায় রাখছিলাম এক ঘন্টা। ধুয়ে আমি ডালটাকে পানি নিগড়ায় আলাদা করে রাখছি। আর এখানটায় আমি একটা কড়াই বসাই দিছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে কিছুটা মুরগির মাংস নিছি, হাফ কেজির মতো, আর কিছু আলু দিছি, আর পেঁয়াজ রসুন কেটে একবারে দিছি, আর বাটা মশলা দিছি আমি এখানটায় দেড় চামচ। আদা রসুন জিরা গরম মশলা সম্পূর্ণই আমি একবারে বেটে দিছি। দুইটা তেজপাতা দিছি, মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি খুব সুন্দর করে আলুটাকে আর মাংসটাকে মশলাটাকে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে এটাকে আমি এখন কষাবো। মাংসটাকে একটু ভালো করে কষাইতে হবে। ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে মুগের ডালটাকে অ্যাড করে দিব। মুগের ডালটাকে দিয়ে খুব সুন্দর করে আমি আবার কয়েকবার করে ডালটাকে কষাই নিব। ভালো করে কষাইতে হবে। কষাইলে কিন্তু ওই ডালের যে একটা কাঁচানি ভাব থাকে, সে কাঁচানি ভাবটা কিন্তু থাকবে না। এভাবে ডাল রান্না করলে কিন্তু ডালটা কিন্তু খেতে খুবই আসলে মজাদার হয়। আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে এভাবে ডাল রান্না করলে। আমার ঘরে তো সবাই পছন্দ করে এভাবে ডাল রান্না করলে। ডালটা আমি এখন খুব সুন্দর করে কষাচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি কয়েকবার কষাইছি, কষাইলেই কিন্তু ডালটা কাঁচানি ভাবটা থাকবে না। তো কয়েকবার ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিয়ে ঢেকে দিছি। একবারেই কিন্তু আমি পানিটা দিছি। আমি এই পানিতেই কিন্তু আমি ঝোল রেখে নামাই ফেলবো। ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একবারে গলে কিন্তু যায়নি, দানা দানাই আছে। নামানোর আগে আমি এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন নামাই ফেললাম। এই হয়ে গেল আমার ডাল রান্না, একদম শর্টকাট রান্না, খুবই মজাদার একটা খাবার। ভালো লাগলে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই রান্না করে খাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।